তার চোখ বাঁধা হলো। বুটের প্রথম লাথি রক্তাক্ত করল তার মুখ। থেতলানো ঠোঁট জোড়া লালা রক্তে একাকার হলো। জিভ নাড়তেই দুটো ভাঙা দাঁত ঝরে পড়ল কংক্রিটে। মা, মাগো, চেঁচিয়ে উঠল সে। পাঁচশো পঞ্চান্ন মার্কা আধ খাওয়া একটা সিগারেট প্রথমে স্পর্শ করল তার বুক। পোড়া মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়ল ঘরের বাতাসে। জ্বলন্ত সিগারেটের স্পর্শ তার দেহে টসটসে আঙুরের মতো ফুসকা তুলতে লাগল। দ্বিতীয় লাথিতে ধনুকের মতো বাঁকা হয়ে গেল দেহ। এবার সে চিৎকার করতে পারল না। তাকে চিৎ করা হলো। পেটের উপর উঠে এলো দুজোড়া বুট, কালো ও কর্কশ, কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল, বলেছিল অনাহার ও ক্ষুধার কথা। সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল। বুঝি সে কারণে ফরফর করে টেনে ছিঁড়তে হিসড়ে নেওয়া হলো তার শার্ট, প্যান্ট খোলা হলো। সে এখন বিবস্ত্র, বিভৎস। তার দুটো হাত মুষ্টিবদ্ধ, যে হাত মিছিলে পতাকার মতো উঠছে সক্রোধে, যে হাতে সে পোস্টার সেটেছে, বিলিয়েছে লিফলেট, লোহার হাতুড়ি দিয়ে সেই হাত ভাঙা হলো। সে জীবন্ত হাত, জীবন্ত মানুষের হাত। তার দশটি আঙুল, যে আঙুলে ছুঁয়েছে সে মার মুখ, ভাইয়ের শরীর, প্রেয়সীর চিবুকের তিল, যে আঙুলে ছুঁয়েছে সে সাম্য মন্ত্রে দীক্ষিত সাথীর হাত, স্বপ্নবান হাতিয়ার, বাটখারা দিয়ে সে আঙুল পেশা হলো। সে জীবন্ত আঙুল মানুষের জীবন্ত উপমা। লোহার সারসি দিয়ে একটি একটি করে উপড়ে নেওয়া হলো তার নির্দোষ নখগুলো। কি চমৎকার লাল রঙের রক্তের রং। সে এখন মৃত। তার শরীর ঘিরে থোকা থোকা কৃষ্ণচূড়ার মতো ছড়িয়ে রয়েছে রক্ত, তাজা লাল রক্ত। তার থেতলানো একখানা হাত পড়ে আছে দেশের মানচিত্রের উপর। তার সে হাত ঝরে পড়েছে রক্তের দুর্বিনীত লাভা।
বিস্তীর্ণ নদী পাড়ে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ নদী পাড়ে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নীললজ্জ নিশীথে মৌন কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র শুনেও লক্ষ জনের সহজ সংগ্রামী আর অগ্রগামী করে তুলনা কেন? স্থির নদী পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
তারপর দীর্ঘ হতে থাকে পা দুটি, বাড়তে থাকে পাকস্থলীটাও। যেহেতু রক্ত মাংসই তার একমাত্র আহার, তাই প্রয়োজন আছে পুঁজির এবং মারণাস্ত্রের। সে চষে বেড়ায় উত্তর, পূর্ব, মধ্যপ্রাচ্য, আফ্রিকা, কিন্তু পশ্চিমে সুস্থির। দেখুন চিত্রকর দানবটা আঁকা যায় কিনা।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।